আমরা ড্রোনটা ওপেন করতেছি, D J I Mini three. Just press and hold, একটা প্রেস করবেন, দেন পাওয়ার অন করবেন, একটা সাউন্ড হবে, দেন আপনার এটা ওপেন হয়ে যাবে। তো আমরা ফার্স্ট টেক অফ করতেছি আমাদের ড্রোনটা, এখান থেকে টেক অফ করতেছি, আশা করি এখানে আমাদের ফিরে আসবে। So take off done, just take off করলাম। আচ্ছা, আজকে আমরা ডিজেআই মিনি থ্রি যেটা ফার্স্ট ফ্লাইট, আমরা রিসেন্ট এই ড্রোনটা কিনেছি, সেটা একটা ফার্স্ট ফ্লাইট দেখাবো।
আমাদের ড্রোনটা।
তো প্রথমে আসেন দেখি আমরা আনবক্সিং করি ডিজেআই মিনি থ্রিতে ভেতরে কি কি আছে। প্রথমে আমরা যদি ব্যাগটা ওপেন করি তাহলে আমরা কি কি পাই দেখি। প্রথমে আমরা পাবো একটা রিমোট কন্ট্রোলার, যেটা হচ্ছে আর সি থ্রি। এটা হচ্ছে একটা রিমোট কন্ট্রোলার, যেটা আসলে আপনারা উইথ ডিসপ্লে সহ পেয়ে যাবেন। এখানে কোনো এক্সট্রা ফোন অ্যাড করার কোনো প্রয়োজন নেই। সাথে পেছনে আছে জয়স্টিক, জয়স্টিকগুলো আমরা লাগিয়ে নিই। আসেন দেখি ক্লোজড। তো আমরা জয়স্টিকগুলো লাগাই নিই, এটা সাবধানে লাগাইতে হবে, যদি ইনকেস যদি পড়ে যায় তাহলে এটা পাবেন না, এটা ফার্স্ট টাইম, সো আমি এরপরে সতর্ক থাকবো। সেকেন্ডটা লাগাই, তো সেকেন্ডটা আমরা লাগাচ্ছি। আচ্ছা, আমাদের জয়স্টিক লাগানো শেষ, আমরা এটা পরে ওপেন করব। তার আগে আমরা তারপরে আমরা ড্রোনটা ওপেন করি। আমরা ড্রোনটা ওপেন করতেছি, ডিজেআই মিনি থ্রি, যেটা আসলে বেস ভার্সন, প্রো লেভেলের না। প্রোটা আমরা নিয়ে নাই কারণ আমাদের সেন্সরের প্রয়োজন মনে হয় নাই। আর ডিজেআই ড্রোন চালানো খুবই ইজি। সাথে আছে তিনটা ব্যাটারি। আসেন আমরা একটু ক্লোজে দেখি। জাস্ট ব্যাটারিটা আমরা ওপেন করে নিলাম এবং সাথে ব্যাটারিটা রেখে দিলাম। আসেন, দেন আমরা তারপরে কি কি আছে এগুলো আমরা আসলে প্রিভিয়াস ব্লগে দেখিয়েছি। আসেন ব্যাটারিটা ইনসার্ট করি। ব্যাটারিটা ইনসার্ট করা খুবই সহজ। তার আগে আমরা ড্রোনটা ওপেন করে নিব। প্রথমে আমরা নিচের যে পার্টটা সেটা ওপেন করে নিব। আসেন, জাস্ট ফার্স্ট আর্মটা খুলে নিলাম, দেন সেকেন্ড আর্মটা ওপেন করলাম, দেন থার্ড আর্মটাও খোলা খুবই সহজ, এটা নিচ থেকে জাস্ট উপরের দিকে দিলেই হবে। আর ফোর্থ আর্মটা টান দিয়ে এই জাস্ট খুবই ইজি একটা ব্যাপার। তো দেন আমরা ব্যাটারিটা ইনসার্ট করবো। আসেন একটু চাপ দিয়ে সেই জাস্ট প্রেস এন্ড হোল্ড, একটা সাউন্ড হবে, দেন বুঝে যাবেন যে আপনার ব্যাটারিটা ইনসার্ট হয়ে গেছে। দেন আমরা ড্রোনটা ওপেন করব। তার আগে আমাদের যে গিম্বল ক্যাপটা আছে সেই গিম্বল ক্যাপটা খুলে নেব। খুলে নিলাম। আসেন আমরা ড্রোনটা পাওয়ার অন করব। পাওয়ার অন করার জন্য জাস্ট প্রথমে একটা ক্লিক করবেন, করে দেখবেন যে এখানে কয়টা চার্জ আছে। দেখতেছি একটা চার্জ কম, সো এখানে নাইনটি এইট পার্সেন্ট হতে পারে। সো আমরা আরেকটু ক্লোজে দেখি, আসেন। জাস্ট এখানে প্রেস এন্ড হোল্ড, প্রথমে একটা চাপ দিবেন, তারপরে ওপেন করবেন, ড্রোনটা চালু হয়ে যাবে। দেন আমরা রিমোট কন্ট্রোলারে আসি। রিমোট কন্ট্রোল ওপেন করতে আপনার প্রথমে জাস্ট একটা প্রেস করবেন, দেন পাওয়ার অন করবেন, একটা সাউন্ড হবে, দেন আপনার এটা ওপেন হয়ে যাবে। আসেন দেখি, এখানে জাস্ট ওপেন হওয়ার সাথে সাথে এখানে ক্যালিব্রেট করা শুরু হয়ে যাবে। তো আমি দেখতেছি আমার ড্রোনে তিনটা ব্যাটারি মানে সিগন্যাল দিচ্ছে, অর্থাৎ আমার ড্রোনে মোস্ট প্রবাবলি নাইনটি আপ হয়তো বা আমার চার্জ আছে। তো আমরা আরটির সাথে কানেক্ট হয়ে গেছে। আমরা জিপিএস এর জন্য একটু ওয়েট করতেছি, জিপিএসটা যখন পাবো তখন আমরা ওপেন করবো। তো আমরা জিপিএসটা পেয়ে গেছি এবং আমাদের যে পারমিটেড, টেক অফ পারমিটেড, সেটা আসলে গ্রান্টেড হয়েছে। তো আমরা একটু ক্যালিব্রেট করে নেব। তো আমরা ক্যালিব্রেট করার জন্য এখানে আসেন, কম্পাস নর্মাল যেটা আছে সেখানে ক্যালিব্রেটের অপশন আছে, আমরা জাস্ট ক্যালিব্রেট করে নেব। প্রথমে বলতেছে ড্রোনটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরাইতে, তো আমরা একটু ঘোরাবো। Rotate three sixty degree horizontal, then rotate vertically. So আমরা ভার্টিক্যালি লঞ্চ করবো। সো আমাদের ক্যালিব্রেট সাকসেসফুল। দেন আমরা এখন ড্রোনটা ফ্লাই করার জন্য প্রস্তুত। সো আমরা এখানে রিক্যালিব্রেটের কথা বলতেছে, সো আমরা আরেকবার ক্যালিব্রেট করে নিই। Clear of metal. আচ্ছা, আমাদের ড্রোনটা একটু সামনে ফ্লাই করতে হবে কারণ এখানে ইলেকট্রিক্যাল মেটাল আছে। তো এই ব্যাপারটা কিন্তু বারবার তো আমরা এখন থ্রি সিক্সটি ডিগ্রি এয়ারক্রাফটটা রোটেট করি, সেম ভার্টিক্যালি। তো আমাদের রোটেটটা হয়েছে। তো আমরা কিন্তু এখন ফ্লাইটের জন্য প্রস্তুত। আসেন আমরা ফ্লাই করি।
তো আমরা ফার্স্ট টেক অফ করতেছি আমাদের ড্রোনটা এখান থেকে টেক অফ করতেছি, আশা করি এখানে আমাদের ফিরে আসবে। So take off the just take off করলাম, আমাদের ড্রোনটা এখানে ফিরে আসার কথা। তো এটাতে আমার সেভেন্টি পার্সেন্ট চার্জ দেখাচ্ছে, তো আমি খুব বেশি ফ্লাই করতে পারবো না। প্রথমেই আমরা ড্রোনটা উপরে নিই। আমাদের ড্রোনটা এখন রকেট শট নেবে। আমরা এখন ড্রোনটা আসলে নামাবো, অর্থাৎ নামাবো মিনস আমরা এখন ল্যান্ড করবো। সো আমরা কিভাবে হাতে ল্যান্ড করি সেই ব্যাপারটা দেখবো। টেন পার্সেন্ট চার্জ, দেন ড্রোনটা সামনে নেবেন, আপনারা একটা সেফটি জায়গায় আসবেন, দেন নামাবেন, দেন হাতের কাছে নেবেন, দেন ড্রোনটা জাস্ট মুভ ফরওয়ার্ড করবেন, হাতটা ল্যান্ড করবেন এবং ড্রোনটা আপনার কিন্তু ল্যান্ড হয়ে যাবে খুবই ইজি। তো খুবই একটা ইজি একটা ব্যাপার। তো আসলে থার্ড টাইম আমরা এখন ড্রোনের ব্যাটারিটা চেঞ্জ করবো এবং থার্ড ফ্লাইটে আমরা যাবো। তো।